তোমার স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয় হলে এই প্রশ্নটার উত্তর দাও। আমি জাস্ট তিন সেকেন্ডে প্রশ্নের উত্তর করার টেকনিক শিখিয়ে দিচ্ছি, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় এসেছে। এখানে একটা প্রশ্ন দেয়া আছে এবং এখানে তুমি চারটা অপশন দেখছো, ওয়াজ, is, has been. এখানে দেখো এই তিনটা সিঙ্গুলার, একটা মাত্র আছে প্লুরাল, সেটা হচ্ছে অয়ার, এটাই উত্তর। তাহলে দেখো তিরিশ সেকেন্ডের মধ্যে আমাদের উত্তর করা শেষ। এখন আমরা মূল আলোচনায় যাব। এরকম অ্যাডমিশন অনেক টেকনিক আছে, জাস্ট তুমি অপশন দেখলে বুঝে ফেলবা সঠিক উত্তর কোনটা। চলো এই প্রশ্নটা দেখি। বলা হচ্ছে নিদার the student বা neither the teacher not the students dash present in the class. বলা হচ্ছে না শিক্ষক না ছাত্র কেউই ক্লাসে উপস্থিত ছিল না। সো এইখানে আমরা দুইটা সাবজেক্ট দেখছি, the teacher এটা একটা সাবজেক্ট যেটাকে আমরা ফার্স্ট সাবজেক্ট বা প্রথম সাবজেক্ট বলতে পারি, আরেকটা হচ্ছে the students, এটাকে আমরা সেকেন্ড সাবজেক্ট বলতে পারি। এখন the teacher এটা হচ্ছে সিঙ্গুলার, কারণ এখানে একজন শিক্ষকের কথা বলা হচ্ছে, আর স্টুডেন্টস এটা হচ্ছে প্লুরাল, কারণ এখানে তোমার অনেকগুলা শিক্ষার্থীর কথা বলা হচ্ছে। তাহলে নিদার the teacher, শিক্ষকও আসেনি, not the students, শিক্ষার্থীগুলোর মধ্যে কেউ আসেনি। সো যখন আমাদের এই যে নিদার নর দিয়ে দুইটা সাবজেক্ট একটা বাক্যে থাকবে, তখন আমরা কোনটাকে ভার্ব নিব? আমরা কি সিঙ্গুলার ভার্ব নিব নাকি প্লুরাল ভার্ব নিব? কারণ যখন বাক্যে এরকম ইদার অর নিদার নর এই টাইপ সাবজেক্ট থাকে, তখন আমরা সাধারণত নিদার নর থাকলে দ্বিতীয় সাবজেক্ট অনুযায়ী ভার্ব নেই। অর্থাৎ সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্ব হবে সিঙ্গুলার, সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব হবে প্লুরাল। সাবজেক্টের সাথে ভার্বের যে এই চুক্তি, এগ্রিমেন্ট, এটাকেই বলা হয় সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। আমার সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার হবে, সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব প্লুরাল হবে। সো আমি তো জেনেই গেলাম সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের নিয়ম অনুযায়ী যদি নিদার নর ইদার অর এই টাইপ বাক্য থাকে, সেই ক্ষেত্রে আমরা দ্বিতীয় সাবজেক্ট অনুযায়ী ভার্ব নিই। তাহলে এখানে দ্বিতীয় সাবজেক্ট হচ্ছে the students. Students কি প্লুরাল না? তাহলে যেহেতু সাবজেক্টটা প্লুরাল, আমাদের ভার্বটা হবে প্লুরাল, সেই ক্ষেত্রে উত্তর হবে অয়ার। তাহলে আমরা একেবারে প্রশ্ন বুঝে উত্তর করতে পারবো গ্রামার স্ট্রাকচার অনুযায়ী, অথবা আমরা টেকনিকে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টে বাকি তিনটা অপশন দেখব এবং একটা দেখব ব্যতিক্রম, যেটা ব্যতিক্রম সেটাই উত্তর। এবং সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টগুলো এইভাবে জাস্ট একটা টেকনিকে সলভ করে ফেলতে পারবা তুমি অ্যাডমিশনের জার্নিতে। আমি আরেকটা প্রশ্ন দেখাই, তুমি সামনে আমাদের টার্গেট ডিউ ব্যাচ আছে, আমরা এই ব্যাচ নিয়ে প্রতি বছর অসংখ্য শিক্ষার্থীকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আনি, এবার তোমাকে নিয়ে আসবো। ধরো এই প্রশ্নটা দেখো, বলা হচ্ছে choose the correct passive form. প্রতি বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা ভয়েস চেঞ্জ থেকে প্রশ্ন আসতে দেখি। তো এখানে বলা হচ্ছে পিপল স্পিক, দেখো পিপল, পিপল কিন্তু হচ্ছে প্লুরাল, অর্থাৎ অনেক মানুষ বোঝায়। People speak English all over the world, বলা হচ্ছে সারা বিশ্বের মানুষ ইংরেজিতে কথা বলে। সো এটাকে একটু প্যাসিভ করে দেখো। সো এখানে দেখো বলা হচ্ছে English was spoken all over the world. তো আমাদের এখানে দেখতে হবে যে সাবজেক্ট কোনটা, অবজেক্ট কোনটা। সো আমরা যদি এই সেন্টেন্সটা দেখি, এখানে সাবজেক্ট হচ্ছে পিপল, আর আমাদের অবজেক্ট হচ্ছে ইংলিশ, আর ভার্ব হচ্ছে স্পিক। তাহলে আমরা কি জানি, সাধারণত আমরা পড়েছি যে আমরা যখন ভয়েস চেঞ্জ করব তখন অবজেক্টটা সাবজেক্ট হবে, তাহলে ইংলিশ হবে সাবজেক্ট। তো আমরা দেখলাম যে সবগুলাতেই ইংলিশ দেয়া আছে, তার মানে সবগুলাই ভার্বের সঠিক উত্তর হতে পারে। তারপরে আমরা জানি টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব হয়, যেহেতু স্পিক এটা প্রেজেন্ট টেন্স, স্পিক যেহেতু প্রেজেন্ট টেন্স তাহলে আমাদের উত্তর হবে present indefinite tense related. So এখানে ওয়াজ দেয়া আছে, তার মানে বাদ, কারণ আমাদের যদি ভার্বটা প্রেজেন্ট টেন্সে দেয়া থাকে তাহলে আমরা এম is আর বসাবো। এখানে হ্যাজ বিন দিয়েছে বা হ্যাজ স্পোকেন দিয়েছে, এটাও বাদ। এবং এটা হবে না কেন জানো? আমরা প্যাসিভ করতে হলে সাধারণত হ্যাজের পরে বিন বসাই, হ্যাজের পরে বিন, তারপর ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়। এই বাক্যটাই ভুল, বাক্যটা যদি সঠিক প্যাসিভ হতো তাহলে আমরা এই বাক্যটাকে এইভাবে লিখতে পারতাম যে English has been spoken all over the world. যদি এখানে হ্যাজের পরে বিন থাকতো তাহলে এটা কারেক্ট প্যাসিভ ফর্ম হইতে পারতো। তাহলে যেহেতু এখানে হ্যাজের পরে বিন নাই, এটা তো প্যাসিভ ফর্মের নিয়মের মধ্যেই পড়ে না, তাহলে দুইটা প্রশ্নের উত্তর বাদ। এখন আমার হাতে দুইটা অপশন আছে, বি আর ডি। তো ডিতে দিয়েছে is being spoken. So মাথায় রাখবা, বিং ওয়ার্ডটা আমরা কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে ব্যবহার করি। আমরা ভয়েস চেঞ্জ যখন করি তখন কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে আমরা বিং শব্দটাকে ব্যবহার করি। তো এইটা তো কন্টিনিউয়াস টেন্স না। যদি এরকম হইতো যে পিপল are speaking, এরকম যদি হইতো তাহলে আমরা বিং বসাইতে পারতাম, কারণ কন্টিনিউয়াস টেন্স হলে বিং বসানো যায়। যেহেতু এটা কন্টিনিউয়াস টেন্স না, তাহলে এটাও বাদ। তাহলে সঠিক উত্তর হচ্ছে English is spoken all over the world. আমরা পরে অবজেক্টটাকে দিয়ে দিয়েছি, পিপলটাকে আর আলাদা করে দেয়া লাগে না, কারণ এটা এমনিতেই বোঝা যায়, এটা উহ্য থাকে যে পৃথিবীর মানুষ ইংরেজিতে কথা বলে। সো এই টাইপ প্রশ্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দিবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে ইংরেজি বেসিক ফাউন্ডেশনটাকে স্ট্রং করতে হবে। গত বছর যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়নি তাদের ইংরেজি বেসিকে সমস্যা ছিল, ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলে প্রবলেম ছিল, তারা ইংরেজি প্রশ্ন পড়লে সেটা গ্রামারের কোন টপিক থেকে এসেছে সেটা বুঝতো না, ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলে দুর্বলতার কারণে তারা লিখিত পরীক্ষায় ভালো করতে পারেনি, তারা ভোকাবুলারি ও প্রিপোজিশন মনে রাখতে পারতো না, তারা প্রশ্ন পড়ে এর বাংলা অর্থ বুঝতো না। এই সমস্যা তোমার থাকলে তোমারও চান্স হবে না, কারণ গত বছর তাদের হয়নি। এই সমস্যার সমাধান করতে চাও, সেই ক্ষেত্রে আমাদের টার্গেট ডিউ ব্যাচ হতে পারে তোমার জন্য সবচেয়ে বড় সমাধান। এই ব্যাচে যারা ক্লাস নিবে সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের, এবং আমাদের এই ব্যাচে ভর্তি হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি রাজশাহী, চট্টগ্রাম, জগন্নাথ, জাহাঙ্গীরনগর, কুমিল্লা, খুলনা, সাস্ট গুচ্ছের মধ্যে বরিশাল ইসলামী বিশ্ববিদ্যালয়, কিংবা তুমি যদি বেগম রোকেয়াতে পরীক্ষা দিতে চাও, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির সাত কলেজে পরীক্ষা দিতে চাও, ন্যাশনাল ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে চাও, আমাদের এক ব্যাচই যথেষ্ট। এই ব্যাচে ক্লাস যারা নিবে সবাই ঢাবিয়ান, এবং এই ক্লাসগুলো হবে ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে, প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকবে, তাই কোনো ক্লাস মিস করলে বা না বুঝলে পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার দেখা যাবে। ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে যেহেতু লাইভে হবে, তুমি যে কোনো প্রশ্ন কমেন্ট করে জানতে পারবা। ক্লাস শেষে পিডিএফগুলো বা লেকচার শিটগুলো পিডিএফ আকারে দেওয়া হবে। প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হবে, পরীক্ষার সমস্যা থাকবে সলভ ক্লাস, সলভ ক্লাসের সমস্যা দেওয়া থাকবে আমার নাম্বার, তুমি সরাসরি টিচারের সাথে ফোনে কথা বলো যে ভাই তারপরেও তো আমার সমস্যার সমাধান হচ্ছে না, আমরা সেই সমস্যার সমাধান করে দিব। এরও বাইরে আমাদের এই কোর্সের কোর্স ফি চার হাজার পাঁচশো, এমসিকিউ রিটেন দুইটাই কাভার হবে এই ব্যাচে। এবং এই ব্যাচে যুক্ত হলে তুমি এখন যদি খুব তাড়াতাড়ি যুক্ত হও তাহলে ডিসকাউন্ট পাবা দুই হাজার নয়শো নিরানব্বই টাকা, সাড়ে চার হাজার টাকার কোর্স দুই হাজার নয়শো নিরানব্বই টাকায় পাবা এবং প্রায় সাত থেকে আট মাস এই ব্যাচে ক্লাস নেওয়া হবে। সো তুমি একটা ব্যাচে যুক্ত হলেই এ টু জেড সার্ভিস পাচ্ছ। আমাদের কোর্স খুব শীঘ্রই শুরু হবে, ফ্রি ক্লাস দেখছো, ডেমো ক্লাস দেখছো, দেখে তুমি ডিসিশন নাও কত তাড়াতাড়ি আমাদের এই পেইড ব্যাচে তুমি ভর্তি হতে যাচ্ছ। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে চাইলে নাম্বারে কল দাও, এটা আমার পার্সোনাল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, অথবা আমাদের ফেসবুক পেজে এস এম এস করো। আমার বিশ্বাস ঠিকঠাকভাবে গুছিয়ে পড়লে এবার তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে।